বিল্লাল এবং তুষার মালের খেলা, বিল্লাল এবং তুষার মালের খেলা। তুষার কনস্তলা, কনস্তলা থেকে আগত,
অবশ্যই বিভিন্ন
বিল্লাল নলুয়া থেকে আগত। বিল্লাল এবং তুষার মালের খেলা চলতেছে। কনস্তলার তুষার,
আমরা দেখতে পাচ্ছি তুষার এবং বিল্লাল মালের
রঙিন ফ্যান, ওনার নাম সাদা, সাদা ফ্যান, ওনার নাম হলো তুষার, কনস্তলা, বাড়ি কনস্তলা। চমৎকার খেলা, হাই ভোল্টেজের খেলা চলতেছে।
দেখা যাক খেলাটি কেমন হয়, খেলাটি কেমন হয় দেখা যাক।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তুষার মাল, কনস্তলা বাড়ি, সদর দক্ষিণ। বিল্লাল মাল নলুয়া থেকে আগত।
যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে আপনার একটি শেয়ারের সাথে সাথে আমাদের
উপরে যিনি আছেন তার নাম হলো তুষার, নিচে যিনি আছেন তার নাম বিল্লাল নলুয়া।
তুষার এবং বিল্লাল, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তুষার এবং বিল্লাল মালের
তুষার এবং বিল্লাল মালের খেলা দেখতে পাচ্ছি। তুষার
দেখলে বোঝা যায় যুক্তির ফুল আলাউদ্দিন রো বা আমার সবাইকে হেদায়েত দান করুন। আমাদের তরুণ একজন কুস্তি প্লেয়ার যেন ভবিষ্যতে ভালো খেলতে পারে, অবশ্যই আলাউদ্দিন রোর জন্য সকলে মন থেকে দোয়া করবেন। দিদার হোসেন করেছে, ওকে ভাই ধন্যবাদ।
দাগের মধ্যে কাছে নিয়ে গেছেন তুষার, মাইর হয়ে যাবে সম্ভবত।
হোসেন ঠিক আছে, ধন্যবাদ। কুমিল্লার কিং রাশেদ মাল, হ্যাঁ কুমিল্লার কিং রাশেদ মাল।
মাইর, তুষার মাল জয়লাভ করলেন, কনস্তলা তুষার মাল,
চমৎকার একটি ফুল খেলা দেখলাম আমরা, কুস্তি খেলা দেখলাম, দারুণ খেলেছেন এবং জয় ছিনিয়ে নিলেন।
কনস্তলার তুষার বিজয়ী হয়ে গেলেন, কনস্তলার তুষার বিজয়ী হয়ে গেলেন আমরা দেখতে পাচ্ছি। কনস্তলার তুষার বিজয়ী হয়ে গেলেন আমরা দেখতে পাচ্ছি।
2000 টাকা বকশিস দিয়েছেন।
কনস্তলা
কনস্তলার
এখন
তুষারকে
তুষার বিজয়ী হয়ে গেলেন,
আমাদের কমিটি বক্সে আসার জন্য জয়ী ম্যানকে বিনীতবাদ করছি কমিটির পক্ষ থেকে।
সাকিব 2000 টাকা দিলেন।
কনস্তলার তুষার কিন্তু বিজয়ী হয়ে গেলেন আমরা দেখতে পাচ্ছি।
ডাক্তার সাহেব তুলে দিচ্ছেন টোটাল 1200 টাকা।
সর্বমোট 3200 টাকা।
সবাই করতালির মাধ্যমে জয়ী ম্যানকে শুভেচ্ছা অভিনন্দন জানান।
আরে তুষার, আমরা দেখতে পাচ্ছি বিজয় হয়ে গেলেন আজকের
হ্যাঁ,
লড়াই লড়াই
খেলায়।
চমৎকার।
লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, চলো খেলা চলবে খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য খেলা।
আজকের খেলায় বিজয় হয়ে গেলেন তুষার, কনস্তলা তুষার মাল।
সুপ্রিয় এলাকাবাসী।